নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এটা আমার ফার্স্ট কাটিং ভিডিও। আমি আজকে 6 কাট সায়া কাটিং ভিডিও নিয়ে এসেছি। আপনারা আমার সাথে থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। তো এটা আমার 2 মিটার কাপড় আছে। আর আমি প্রথমে কোমর এর বেলপট্টিটা কেটে নেব। তো কোমরের বেলপট্টিটা আমি লম্বার দিক থেকে নিয়ে নেব, যেহেতু কাপড়টা কম আছে, সায়াটা আমার 38 ইঞ্চি হবে, ওই জন্য এখানে 2 ইঞ্চি আমি কোমর পট্টি কেটে নেব। 2 ইঞ্চি নিচ্ছি, কাপড়টা ফোল্ড করে নিলাম, এদিকে 2 ইঞ্চি নিচ্ছি, দাগ টেনে নিচ্ছি। আর হাফ ইঞ্চি সেলাই পটিতে যাবে আর কোমর পটি দাঁড়াবে 1.5 ইঞ্চিতে। তো কোমরের পটিটা আমি কাটিং করে নিচ্ছি। কোমর পট্টিটা বের করে নিলাম এটা। তারপরে কাপড়টা ফোল্ড করে নিচ্ছি। কাপড়টা 4 ভাঁজে ফোল্ড করে নিলাম। এই যে আচ্ছা, ফোল্ড দিকটা আমার দিকে নিলাম আর খোলা দিকটা বাইরের দিকে নিলাম। এখানে একটা, যেহেতু কাপড়টা সমান নেই, একটু লাইন টেনে নিচ্ছি।
সায়ার লেন্থ আছে 38 ইঞ্চি, তা আমি 1.5 ইঞ্চি মাইনাস করছি, যেহেতু কোমর পটিতে যাবে ওই জন্য নিয়ে নিলাম এখানে 36.5 থেকেও দাগ নিচ্ছে 36.5, দাগ টেনে নিচ্ছি একটা। আর নিচের দিকে ফোল্ড হবে তার জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি ফোল্ডের জন্য। আর ছ কাটের সায়া 38 ইঞ্চি লম্বা হবে এবং কোমর হবে 34 ইঞ্চি। তো লুজিংয়ের লেগে 2 ইঞ্চি নিলাম, নিয়ে হলো 36 ইঞ্চি। ছ কাটের সায়া কাটিং করতে গেলে 8 ভাগে কাটতে হয়। তো আপনার 36কে 8 ভাগ করে দিলে হয়, 8 দিয়ে ভাগ করলে হয় 4.5, আর হাফ ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি সেলাই করে যাবে, তার জন্য আরও 4 ইঞ্চি হচ্ছে। তো 36 প্লাস 4 ইঞ্চি 40, তাহলে 40 সাইজে আমি কাটবো। তো 40 সাইজে কাটার জন্য তাহলে 40কে 8 ভাগে ভাগ করলে 5 হচ্ছে, তাহলে আমি 5 নিয়ে নেব। তাহলে আমি এদিক থেকে 5-এ একটা দাগ দেবো, আর এদিকে নিচের দিক থেকে তার অপোজিট দিক থেকে এখানে 5-এ দাগ দেবো এখানে। তাহলে এটা আমি দাগ টেনে নেব, দাগ টেনে নিলাম। এবার এটা কাটিং করে নিচ্ছি, এক্সট্রা কেটে নিলাম। এদিক থেকে যেটা কাপড়টা এক্সট্রা আছে এটা কেটে নিলাম।
হয়ে গেল। এবার এই দাগে দাগে কেটে নিচ্ছি। হয়ে গেল। এবারে এটা দু ফোল্ড আছে, দুটো আছে পার্ট, আর এটাতে আছে চারটে পার্ট। তো এবার এটার সঙ্গে এই সোজাটার সাথে ব্যাকাটার সেলাই হবে এদিকে, আর অপোজিট দিকে এদিকেও তাই সোজা পট্টিটার সঙ্গে ব্যাকাটার সেলাই হবে। এই হলো, আর এই হলো কোমর পট্টি। আমার কাটিং ভিডিওটি কমপ্লিট হয়ে গেল। আমার কাটিং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং স্টিচিং ভিডিওটি পরের ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।